আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Alamin Enterprise. Viewers, আশা করি আপনারা ভালো আছেন। আর আজকে আপনারা আমার পেছনে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন এই বাইকগুলো সম্পর্কে কিন্তু আমরা ভিডিওতে বিস্তারিতভাবে তুলে ধরবো। তো কোন বাইক কত কিলোমিটার চালানো, কত দাম এবং কেমন কন্ডিশনে আছে, আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, যারা বাইক কিনতে ইচ্ছুক আগে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে বাইক নিতে চাইলে আগে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স দিবেন, বাকি টাকা যখন কুরিয়ার সার্ভিস অফিসে বাইকটা আপনাদের বুঝিয়ে দিবে তখন আপনারা পরিশোধ করবেন। আর যারা সরাসরি ভিজিট করে বাইক নেবেন তারা চলে আসবেন আলামিন মোটরস, আমাদের ঠিকানা মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে এসে বাইকগুলো কিন্তু স্বচক্ষে দেখে দাম দর করে নিতে পারেন। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আলামিন এন্টারপ্রাইজ চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যেন আমাদের আপডেট ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পান। তো চলুন ভিডিওটা শুরু করি। ভিউয়ার্স, সর্বপ্রথম Suzuki G S X R dual channel A B S দুই হাজার বাইশের মডেল, এই বাইকের থেকে ভিডিওটা শুরু করতেছি। জেনুইন চালানো আছে বাইকটা আট হাজার কিলোমিটার, দেখে কিন্তু বুঝতেই পারছেন একেবারে ফ্রেশ। এখন পর্যন্ত বাইকটা আমরা ওয়াশ করিনি, একেবারে মানে যে অবস্থায় কেনা ঠিক সেম টু সেম ভিডিও করতেছি, দেখতেই পাচ্ছেন কোনো জায়গায় কোনো দাগ স্পট নাই কিন্তু বাইকে, সুপার ফ্রেশ কন্ডিশন আছে বাইকটা। তো যারা জিএসএক্স আর বাইক খুঁজতেছেন, এটা ডুয়েল চ্যানেল এবিএস বাইক, সামনে এবং পিছনে দুই জায়গাতে এবিএস ব্রেক আছে। বর্তমান মার্কেট প্রাইস পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা। আপনারা আমাদের কাছে কিন্তু এই বাইকটা একদম চিপ প্রাইসে পেয়ে যাবেন, দাম তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা অনলি, অনলি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম। দেখে কিন্তু বুঝতে পারছেন একেবারে ফ্রেশ কন্ডিশনের বাইক। তারপরে দেখাবো ভিউয়ার্স, যারা মনোটন খুঁজতেছেন, সুজুকি জিক্সার মনোটন, মনোটন আছে আমাদের কাছে আপাতত ব্ল্যাক কালার দুটা, দেখতেই পাচ্ছেন একেবারে ফ্রেশ, দুই হাজার চব্বিশের মডেল দুটাই, কোথাও কোনো দাগ বা স্পট নাই। টায়ার কন্ডিশনটা দেখুন তাহলে বুঝতে পারবেন কোনো জায়গায় কোনো দাগ বা স্পট নাই। এ বাইকটা আমরা দাম রেখেছি এক লক্ষ আশি হাজার টাকা। যারা নেবেন সরাসরি দেখে দাম দর করতে পারেন। আর কুরিয়ারে নিলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে বাইকের ডিটেলস নিয়ে তারপরে আপনারা দামটা ফিক্সড করে নেবেন। তারপরে দেখুন viewers, Bajaj Pulsar N one sixty, এটা রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আপনাদের যারা নেবেন তার নামেই নাম্বার করা যাবে। তো এই বাইকটা একেবারে সুপার ফ্রেশ, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি বাইকটা। দেখুন কোনো জায়গায় কোনো দাগ স্পট নাই, যেভাবে কেনা ঠিক সেম টু সেম আপনাদেরকে দেখাচ্ছি, কোনো জায়গায় কোনো দাগ বা স্পট নাই। এটা আমরা দাম রেখেছি কিন্তু ভিউয়ার্স অনলি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, রেজিস্ট্রেশনের টাকা জমা সহকারে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম। তারপরে দেখাবো যারা বাজাজ পালসার খুঁজতেছেন সিঙ্গেল ডিস্ক, এটা ব্ল্যাকের মধ্যে ব্লু স্টিকার, এটা কিন্তু viewers single disc bike, model দুই হাজার বাইশ, বাইশের লাস্টে অর্থাৎ দুই হাজার তেইশের মডেল বলতে পারেন। কোথাও কোনো দাগ বা স্পট নাই, সুপার ফ্রেশ আছে বাইকটা। রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। এটা আমরা দাম রেখেছি মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তারপর দেখাবো বাজাজ পালসার মেরুন কালার, এটার রেজিস্ট্রেশন কমপ্লিট সহকারে দাম মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, অনলি এক লক্ষ বিশ হাজার টাকা দাম। যারা নেবেন আমাদের এখানে এসে সরাসরি দেখে নিতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারেন। তারপর দেখাবো F Z S version three deluxe. তো ভিউয়ার্স যারা F Z S version three deluxe খুঁজতেছেন, আমাদের কাছে কিন্তু ডিলাক্স আপাতত দুটাই স্টকে আছে, দুটাই কিন্তু দুই হাজার চব্বিশের মডেল। আর ডিলাক্স গাড়ি কিন্তু এই কালারটাই সবচেয়ে বেশি চলে। তো যারা নিতে চাচ্ছেন আমাদের স্টকে কিন্তু দুটো সেম কালার আছে, আপনারা এসে দেখে নিতে পারেন। দেখুন কোথাও কোনো দাগ বা স্পট নাই, একেবারে ফ্রেশ কন্ডিশনের বাইক, কোনো কিছু কিন্তু খোলা পড়েনি, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে বাইকটা। তো এই বাইকটা রেজিস্ট্রেশন ছাড়া আছে, আপনারা চাইলে আপনাদের জেলায় নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। এটা আমরা দাম রেখেছি অনলি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম। তো যারা নেবেন সরাসরি আমাদের শোরুম ভিজিট করে নিতে পারেন, অথবা কুরিয়ারে অর্ডার দিলে কিন্তু আমরা বাইকটা কুরিয়ারের মাধ্যমে আপনাদের জেলায় পাঠাতে পারবো। তারপরে দেখাবো viewers Suzuki Gixxer S F F I A B S. দেখুন এটা ব্ল্যাক কালার বাইক, কোথাও কোনো দাগ বা স্পট নাই, এক কথায় একেবারে সুপার ফ্রেশ আছে বাইকটা। রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় এটা নাম্বার করে নিয়ে চালাতে পারবেন। Gixxer S F F I A B S, যারা এফআই এবিএস খুঁজতেছেন তারা এই বাইকটা নিতে পারেন। আর যারা শুধু এফআই নেবেন আমাদের কাছে কিন্তু এফআই এরও কালেকশন আছে, ওটা আপনাদেরকে দেখাবো। তো এই বাইকটা আমরা দাম রেখেছি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা এফআই এবিএস। নিলে আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। কোথাও কোনো দাগ বা স্পট নাই, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে বাইকটা। তারপর দেখাবো ভিউয়ার্স মনোটন দুই হাজার চব্বিশের মডেল আরও একটা বাইক আছে, এটার দামও কিন্তু এক লক্ষ আশি হাজার টাকা। বাইকের কোথাও কোনো দাগ স্পট নাই, সুপার ফ্রেশ আছে বাইকটা। দেখুন দাম একেবারেই ফিক্সড, মোটামুটি এক লক্ষ আশি হাজার টাকা। যারা নেবেন সরাসরি এসে দেখে নিতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে নিতে পারেন। তারপর দেখাবো viewers Yamaha Fazer bike, colour হচ্ছে ব্ল্যাকের মধ্যে ফেরোজা, রেজিস্ট্রেশন ছাড়া আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে নিয়ে চালাতে পারবেন। দেখতেই পাচ্ছেন বাইকটা কিন্তু একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো দাগ বা স্পট নাই, জেনুইন চালানো আছে আট হাজার কিলোমিটার, কোথাও কোনো দাগ বা স্পট পাবেন না। বাইকটা জেনুইন আট হাজার কিলোমিটার চালানো, রেজিস্ট্রেশন ছাড়া, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। দেখতে পাচ্ছেন কোথাও কোনো দাগ স্পট নাই, একেবারে ফ্রেশ কন্ডিশনের বাইক। এটা আমরা দাম রেখেছি ভিউয়ার্স অনলি দুই লক্ষ বিশ হাজার টাকা, অনলি দুই লক্ষ বিশ হাজার টাকা। এরকম সুপার ফ্রেশ কোয়ালিটির বাইক সাত হাজার চালানো, আরও দাম বেশি পড়ে, আমরা কিন্তু অনেক মানে সীমিত দামের মধ্যে আপনাদেরকে দিতে পারছি। তো যারা নেবেন আমাদের এখানে এসে বাইকটা স্বচক্ষে দেখে দাম দর করে নিতে পারেন, অথবা কুরিয়ারে অর্ডার দিলে আমরা বাইকটা আপনাদের জেলায় পাঠাতে পারবো। তারপর দেখাবো viewers F Z S version three deluxe, দু হাজার চব্বিশের মডেল, আরও একটা আছে আমাদের কাছে। এ বাইকটার দাম হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, রেজিস্ট্রেশন ছাড়া, যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন, কোনো জায়গায় কোনো দাগ স্পট নাই। নতুনের বিকল্প হিসেবে এই বাইকটা আপনারা নিতে পারেন, কোথাও কোনো দাগ বা স্পট নাই। তারপর দেখাবো Gixxer S F orange silver colour, এটা কিন্তু এফআই এবিএস মডেল। দেখুন কোথাও কোনো দাগ বা স্পট পাবেন না, সুপার ফ্রেশ বাইক, রেজিস্ট্রেশন ছাড়া আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। দাম দুই লক্ষ আশি হাজার টাকা অনলি, অনলি দুই লক্ষ আশি হাজার টাকা দাম। তারপর দেখাবো এফআই ডিস্ক ব্রেক, এটা ব্ল্যাক কালার, চব্বিশের দশ মাসে কেনা, অর্থাৎ পঁচিশ সাল বলতে পারেন। এটার দাম রেখেছি আমরা দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা অনলি, অনলি দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। কোনো জায়গায় কোনো দাগ বা স্পট নাই, আপনারা ভালো করে দেখলে কিন্তু বুঝতে পারবেন। তারপর দেখাবো নেকেড স্পোর্টস বাইক জন্টেস, এতে দেখুন জন্টেস, এ বাইকটা কিন্তু ভিউয়ার্স একশো পঞ্চান্ন সিসি বাইক, আর বয়স হচ্ছে তিন থেকে চার মাস, রেজিস্ট্রেশনের টাকা জমা সহকারে আছে, কোথাও কোনো দাগ স্পট নাই, একেবারে brand new bike, service warranty বই আছে, আপনারা সবগুলো সার্ভিসই ফ্রি পেয়ে যাবেন। একটা সার্ভিস এখন পর্যন্ত করা হয়নি, তো বুঝতেই পারছেন একেবারে নতুন বাইক। এ বাইকটা আমরা দাম রেখেছি অনলি দুই লক্ষ বিশ হাজার টাকা, অনলি দুই লক্ষ বিশ হাজার টাকা দাম। যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের শোরুমে এসে দেখে নিতে পারেন, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, আনকমন একটা বাইক। তারপর দেখাবো ভিউয়ার্স বাজাজ পালসার, সিঙ্গেল ডিস্ক, ব্ল্যাকের মধ্যে রেড স্টিকার। এই বাইকটাও সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো জায়গায় কোনো দাগ বা স্পট নাই। রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। এটা দাম রেখেছি আমরা অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম। যারা নেবেন সরাসরি ভিজিট করে দেখে নিতে পারেন। দেখুন টায়ার কন্ডিশন দেখুন, সামনে এবং পেছনে দুই চাকায় কিন্তু একেবারে নতুন কন্ডিশন আছে। রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু নাম্বার করে নিয়ে চালাতে পারবেন। তারপর দেখাবো ভিউয়ার্স, যারা কম বাজেটে এফজেডএস ইয়ামাহা ফেজার বাইক খুঁজতেছেন তাদের জন্য কম বাজেটেও আছে আমাদের কাছে রেজিস্ট্রেশন কমপ্লিট সহকারে। দাম হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা অনলি। বাইকটা কিন্তু একেবারে সুপার ফ্রেশ, কোনো কিছু কিন্তু এখন পর্যন্ত খোলা পড়েনি। এতে দেখুন ইঞ্জিন একেবারেই ইনটেক কন্ডিশন আছে, কোনো কিছু এখন পর্যন্ত খোলা পড়েনি। তো যারা নিতে চাচ্ছেন কম বাজেটের মধ্যে এই বাইকটা কিন্তু চোখ বন্ধ করে নিতে পারেন, এক লক্ষ পঁচাশি হাজার টাকা অনলি। তারপর দেখাবো Pulsar twin disc black colour bike. এটা দাম হচ্ছে অনলি এক লক্ষ বিশ হাজার টাকা। সামনে এবং পিছনে দুই চাকাতে কিন্তু ডিস্ক ব্রেক। বাইকটা একেবারে সুপার ফ্রেশ আছে, দেখুন কোনো জায়গায় কোনো দাগ স্পট নাই, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, এক লক্ষ বিশ হাজার টাকা অনলি। তো ভিউয়ার্স, আজকে যে বাইকগুলো দেখালাম এর মধ্যে যদি কোনো বাইক আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারে নিলে আমরা কুরিয়ারে দিতে পারবো, বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারে নিতে পারবেন। সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করে দেবেন, আর বাকি টাকা কুরিয়ার সার্ভিসে অফিসে বাইকটা যখন আপনাদের বুঝিয়ে দেবে তখন আপনারা পরিশোধ করবেন। আর যারা সরাসরি ভিজিট করে বাইক নেবেন তারা চলে আসবেন আলামিন মোটরস, মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। আমাদের শোরুমে এসে বাইকগুলো সহযোগে দেখে দাম দর করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।